বর্ধমানের আউশগ্রামে ডাকাত কালী পুজো, বাড়ির পুজোর সঙ্গে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, লাঠি খেলার স্মৃতি। এখনো পুজোর মূল আকর্ষণ লাঠি খেলা।
কালীপুজোয় লাঠি খেলা, প্রতিমা নিয়ে আসা থেকে বিসর্জন, যাতায়াতের সময় লাঠি খেলা, পুজোর মাঝেও লাঠি খেলা, এটাই পূর্ব বর্ধমানের আউশগ্রামের ভট্টাচার্য বাড়ির কালীপুজোর বৈশিষ্ট্য। এই পুজোর পরিচিত নাম ডাকাত কালী। স্থানীয়দের দাবি, শ্মশানে ডাকাতদের ডেরায় এই পুজোর শুরু। শ্মশানকালী পুজোর সঙ্গে লাঠি খেলার চর্চাও হতো। আউশগ্রামে এখন সেই শ্মশান আর নেই, ডাকাত দলও নেই, তবে কালী পুজো আছে আর লাঠি খেলা আছে।
ভট্টাচার্যদের যে কালী প্রতিষ্ঠিত হয়েছে সেই কালী খুব প্রাচীন কালী এবং এখানে শোনা যায় রঘু ডাকাত এবং গান্ধীজিও এসেছিলেন একবার। প্রচুর স্বাধীনতা সংগ্রামে এসে এখানে গোপন ডেরাতে ছিলেন এবং কালীর ঘট আনা থেকে বিসর্জন পর্যন্ত লাঠি খেলা করে এখনও সেই ভট্টাচার্য পরিবারের মানুষজনরা কালীর পুজো করে, আরাধনা করে এবং বুক চিরে রক্ত দিতে হয় মাকে এখানে।
স্থানীয়দের মতে জঙ্গলে ঘেরা আউশগ্রামে ডাকাত দল পরিচালনা করত ভট্টাচার্য পরিবার। পরে সেই পরিবারই পুজোর দায়িত্ব নেয়। পুজোর পাশাপাশি ধরে রেখেছে লাঠি খেলা।
শোনা যায় এই পুজো বেশ কয়েকশো বছরের পুরনো, ইংরেজ আমলের আগেও এই পুজো। আগে শোনা যায় যে জায়গাটা নাকি শ্মশান ছিল। এই মা আমাদের ঘরের একজন অন্যরকম সদস্য হিসেবেও আমরা ধরতে পারি। তো আজ এই দীপান্বিতা অমাবস্যাতে এই পুজো হয়।
এই পুজোর সঙ্গে জড়িয়ে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। স্থানীয়দের মতে বিপ্লবীদের গোপন ডেরা ছিল এই ভট্টাচার্য বাড়ি। গান্ধীজিও এসেছিলেন এই বাড়িতে। সবই এখন স্মৃতি। তবে ডাকাত দল কিংবা বিপ্লবীদের লাঠি খেলা এখনও ধরে রেখেছে ভট্টাচার্য পরিবার। News eighteen Bangla.